ওকে ওটা রিয়েল রিয়েল এগুলো একটা ক্লিন করুন ভাই ভাই সাদাশা ভাই সাদাশা ভাই সাদাশা এই সাদাশা ভাই আস্তে আস্তে রিয়াজ ভাই রিয়াজ ভাই রিয়াজ ভাই একটু ইপাসন কথা সাহিত্যিক বরং হুমায়ুন এই হুমায়ুন হবে রাস্তা থেকে একজন লোককে তুলে এনে নির্বাচন ঘোষণা এবং তার একটি সফরে এলাকায় নীল পাগড়িতে হামলা হয়েছিল সে বলেছিল আমি জবাব দিব তার পরিশোধ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র সহ তিনজন লোককে সে ক্রাস মাধ্যমে সে হত্যা এই এবং সেই যে সংস্কৃতি মন্ত্রী ছিল তখন বাংলাদেশে ইসলামী মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে খবর দেওয়ার জন্য সেই বিদেশি এবং বিভিন্ন ধর্মীয় সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতি অনুপ্রবেশ করিয়ে এবং বাংলাদেশের বই পুস্তকের সাহিত্য হিসেবে ঢুকিয়ে এদেশের ইসলামী মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে তুলে মুছে দিয়ে সে অন্য একটি রাষ্ট্রে অন্য একটি সংস্কৃতিকে বাংলাদেশে প্রবেশ এবং আপনি জানেন এই ছাত্র আন্দোলনে যে আন্দোলনে তার ইারা এবং তার নেতৃত্বে এইসব আমার ভাই বোনেরা চলচ্চিত্র এবং নাটকদের সঙ্গে জড়িত তারা রাজপথে এসেছে তাদের বিরুদ্ধে যে নির্যাতন করা হয়েছে এই নির্যাতনের পিছনে আওয়ামী সমর্থিত সমর্পিত এসব কর্মী দিয়ে নির্যাতিত করা হয়েছিল এর পিছনে ছিল আসাদ আজকে এই আসাদ নূরকে একটি হত্যা মামলায় এটা হলো মিরপুর থানা হত্যা মামলায় ভিকটিম সিয়াম সর্দার পুলিশের গুলিতে নিহত হয় এই মামলায় সে আধার নামে আসামি তদন্তকারী কর্মকর্তা এই মামলায় প্রাথমিক তদন্তে এই হত্যার সঙ্গে এবং অবধমূলক ষড়যন্ত্রের হত্যার ষড়যন্ত্রের সঙ্গে এই আসাদুদ্দা নূরের মূরের সহযোগিতা এবং পাওয়ার কারণে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ করে ব্যবসার উপস্থাপন করা হয় এবং এর পাশাপাশি আরেকজন আসামি সাবেক মন্ত্রী বিমানমন্ত্রী মাহবুব আলী প্রতিমন্ত্রী মাহবুব আলী আপনারা জানেন এই মাহুলবালি যখন বিমান ছিল তখন সে বিমান কিনার নামে হাজার হাজার কোটি টাকা সে লুটপাট করেছে এবং তার এলাকায় সে বিভিন্ন কার্যক্রমে এবং বিভিন্ন সরকারি সরকারি উন্নয়ন কাজে সে সে এবং তার সহযোগীরা সে লুটপাট করেছে তার জন্য তাকে তার দল থেকে বহিষ্কার করা হয়েছে সেই মাহুলবালি তাকে এই হত্যা মামলার সঙ্গে আজকে তদন্তকারী কর্মকর্তা আমাদের উপস্থাপিত করে এবং তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তদন্তে এই মাহবুবালির ওই হত্যার সঙ্গে সংশ্লিষ্ট এবং তার লোক পায় যার জন্য তাকে তার বিরুদ্ধে আজকে এই আদালতে উপস্থাপন করে তাকে জেল খেতে পাঠানোর জন্য নিবেদন করে আসামি পক্ষে তাদের আইনজীবীরা মতভাগ দিয়ে তাদের কামিনের প্রার্থনা করে এবং এই কামিনের প্রার্থনা দুইটা করে আমরা বলি এই আসামিরা সোরাচারের ঘোষণা এবং মন এবং মানবতা তারা জড়িত তারা যদি দাম নিয়ে মুক্তি পায় তাহলে দেশে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে সোরাচারকে সহযোগিতা করবে সোরাচার উপর যারা আছে তাদের সঙ্গে মিলে দেশে একটি অস্ত্রীল পরিস্থিতি সৃষ্টি করবে দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস সেটা তার নিঃস্বাস দেওয়া তার ষড়যন্ত্র করবে সেই জন্য শান্তি শৃঙ্খলা তারা বিঘ্নিত করবে এই জন্য তাদের নামঞ্জুর করে তাদেরকে জেল হাতে করা হোক বিজ্ঞ আদালত খুবই অঙ্কে এই আসামদেরকে জেল হাত দিয়ে পরবর্তীতে তাদেরকে এই মামলায় এবং অন্য অন্য মামলায় আরো জিজ্ঞাসাবাদ দেওয়ার জন্য তার অন্যান্য মামলার আসামি আছে তাদেরকে বিমান আর যা আসামি আছে আপনার জানেন যাত্রাবাড়িতে উনিশ সাত তারিখে একজন ভিত্তি সে হল সে হল ইমাম হাসান ইমাম হাসান একদম কলেজ হাত বলছেন আপনার দিয়েছেন তার দায়ে তিনশোটি বুলেটে দাম আপনি দেখেন এই মামলাটি নিয়ে এই জুনির সঙ্গে জড়িত এবং তার সঙ্গে যারা জড়িত তাদের মধ্যে অন্যতম এসআই সাদ আদালিতে আজকে আলাদা প্রস্তুত করা হয় এবং তারা কিন্তু তাকে হত্যা করে নাই তাদের দ্বিগাংসা তাদের এই আন্দোলনের বিরুদ্ধে তাদের যে মানসিকতা এবং তাদের যে নিষ্ঠুরতা তা জনগণের সামনে দেখানোর জন্য এই ছেলের গায়ে তিনশো টির মূল্য করা হয়েছে আমরা দেখেছি এই নিষ্ঠুরতার জন্য তার বিরুদ্ধে কর্মকর্তা এভার নামে আসামি তার বিরুদ্ধে প্রার্থনা করেন কিন্তু আদালত তার বিরুদ্ধে ছিল না। पैर और छोभी नहीं। क्या नाम है